যারা ছোটবেলা থেকে এবং বৃদ্ধ বয়সে কানে কম শুনে তাদের জন্য নিয়ে চলে এসেছি Axon কোম্পানির কে ডাবল এইট মডেলের একটি হিয়ারিং এইড, যেটার মাধ্যমে কিন্তু আপনারা দূর দূরান্তের কথাও শুনতে পারবেন খুবই স্বচ্ছ এবং ক্লিয়ারভাবে, এবং আপনারা কিন্তু সকল ধরনের শব্দই শুনতে পারবেন এই একটি ডিভাইসের মাধ্যমে। Axon হিয়ারিং এইডটি দেখতে ছোটখাটো হলেও এর কাজের গুরুত্ব কিন্তু অপরিসীম। এটি কানে দিলে আপনারা শুনতে পারবেন সকল কথাই খুবই ক্লিয়ারভাবে, কারণ এতে ব্যবহার করা হয়েছে খুবই স্পেশাল একটি চিপসেট, যার কারণে নয়েজ ফ্রি ভাবে সকল কথা শুনতে পারবেন নিট অ্যান্ড ক্লিন। রয়েছে কিন্তু Axon কোম্পানির এই হিয়ারিং এইডটিতে খুবই সুন্দর একটি অন অফ বাটন, যেটার মাধ্যমে এই হিয়ারিং এইডটি হবে অন এবং অফ। এছাড়াও রয়েছে সাউন্ডটিকে কন্ট্রোল করার জন্য একটি রেগুলেটর, যেটিকে আপনারা ঘুরিয়ে সাউন্ডটিকে বাড়াতে পারবেন এবং কমাতে পারবেন। এবং এই হিয়ারিং এইডটি কিন্তু টোটালি রিচার্জেবল হওয়ার কারণে আপনাদের আলাদাভাবে কোনো ব্যাটারি লাগানোর দরকার হচ্ছে না। Axon কোম্পানির এই হিয়ারিং এইডটি কিন্তু আসছে খুবই সুন্দর একটি ব্যাকপ্যাকের ভেতরে, যে ব্যাগটি আপনারা সকল জায়গায় বহন করতে পারবেন খুবই চমৎকারভাবে। ব্যাগটি খোলার সাথে সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটি ফাইভ ভোল্টের চার্জিং অ্যাডাপ্টার। রয়েছে কিন্তু হিয়ারিং এইডটি ঠিক নিচে একটি পোর্শন, যেখানে আপনাদের এই চার্জিং পোর্টটি ইনপুট করতে হবে এবং দিতে হবে এই হিয়ারিং এইডটিকে চার্জ। এছাড়াও এই ব্যাগটির ভেতরে আলাদাভাবে থাকছে একটি ফিতা, যে ফিতাটার মাধ্যমে কিন্তু আপনারা এই ব্যাগটিকে অ্যাটাচ করে বাঁধতে পারবেন এবং যে কোনো জায়গায় কিন্তু ঝুলিয়ে রেখে দিতে পারবেন এই ব্যাগটি। এবং থাকছে আরও এই ব্যাগটির ভেতরে আলাদাভাবে দুইটি নিপিল, যে নিপিলগুলো আপনাদের কানের মেজারমেন্ট অনুযায়ী আপনারা সেট করতে পারবেন এই সুন্দর হিয়ারিং এইডটিতে। এবং সর্বশেষ যেটি থাকছে সেটি হচ্ছে Axon হিয়ারিং এইডটির একটি অপারেশন ম্যানুয়াল গাইড, যে ম্যানুয়াল গাইডে সকল ধরনের ইনস্ট্রাকশন থাকছে এই Axon হিয়ারিং এইডটির বিষয়। তবে আর দেরি না করে এই অসাধারণ হিয়ারিং এইডটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন Himel Shop-এ। দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক। ধন্যবাদ।